নমস্কার দাদারা, আমি অচিন্ত, আর আপনারা দেখছেন PURULIA ASEEL LOVERS YouTube channel. আর এই চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সবার আগে সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য। আর আজকে আমি নতুন আপডেট দিতে চলেছি যে মানে কীরকম আমার মোরগে ফার্মে কীরকম মোরগ রয়েছে, এমন বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যত জলদি যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার ফার্মে এখন অ্যাভেলেবেল বাচ্চা রয়েছে। তাই আপনারাকে আমি ভিডিওর মাধ্যমে আপনারাকে আমি ছবি তুলে ধরছি আপনাদের কাছে। আর আমার কাছে আমার নাম হচ্ছে অচিন্ত মাহাতো, গ্রাম হচ্ছে বিন্দুডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া। পুরুলিয়া থেকে আসা, পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে আসতে চান তাহলে আমার বাড়ি হচ্ছে 26 কিলোমিটার। মানবাজার থেকে যদি আসতে চান তাহলে হচ্ছে 26 কিলোমিটার। আমি মধ্যস্থ পুরুলিয়া টু মানবাজার রোডে বাসিন্দা। আর আমার এখানে অনেক রকমের মোরগ পাওয়া যাবে। প্যারটবিক মোরগ পাবে, শর্টবিক পাবে, ফাইটার পাবে। আর কেউ কেউ যদি আমার অনেক যারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে টার্কির, সিল্কি, প্যারো মোরগ, তো কেউ যদি নিতে চান তা তো যোগাযোগ আছে আমার ব্যবস্থা, যদি নিতে চান তাহলে আমি দিতে অবশ্যই পারবো। তো আমার এখান থেকে মোরগ যদি কেউ বাড়িতে এসে নিতে চান বাড়ির থেকেও পেয়ে যাবেন। কেউ যদি ট্রান্সপোর্টের মাধ্যমে মানে অনলাইন থেকে নিতে চান তাহলে অনলাইনের মাধ্যমে পাওয়া যাবে, কারণ আমার ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। প্লাস বাড়িতে যদি কেউ নিতে চান তাও পেয়ে যাবে, ঠিক আছে। আর ট্রান্সপোর্টের মাধ্যমে কীভাবে আপনারাকে আমি মোরগ দেবো সেটার বিষয়ে একটু আলোচনা করছি। যে ট্রান্সপোর্টের মাধ্যমে মোরগ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার পার্সোনাল গ্রুপ রয়েছে PURULIA ASEEL LOVERS। আপনারা যে চ্যানেলে ভিডিওটা দেখছেন সেই চ্যানেলের নামে আমার গ্রুপ রয়েছে PURULIA ASEEL LOVERS। তো আমার গ্রুপে যেগুলো সদস্য রয়েছেন কিংবা যারা নতুন হচ্ছেন তারা প্রত্যেক দিন 6টা 7টার সময় ছবি পোস্ট করা হয়, ঠিক আছে। সেখানে তোমার ডিটেলস লেখা রয়েছে যে তার বয়স কত রয়েছে, তার বডি ওয়েট কত রয়েছে এবং তার প্রাইস কত রয়েছে, ঠিক আছে। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর সেইখানে আমাদের সে মুহূর্তে আপনাকে বুক করতে হবে, আর 30% বুক করার সময় আপনাকে লাগবে। তারপর ঠিক যখন আপনাকে মালটা পাঠানো হবে, প্যাকিং করা হবে বাড়িতে, যে কিভাবে আমরা মালটা পাঠাচ্ছি সেই সময় যখন প্যাকিং করা হবে আপনাকে সম্পূর্ণ পয়সাটা পে করতে হবে, মানে জমা করতে হবে অনলাইনে, ঠিক আছে। তারপরে রেস্ট অফ হচ্ছে আমরা যেখান থেকে মালটা তুলবো আপনাকে দিব, সেটা পুরুলিয়া হোক, ঝাড়গ্রাম হোক, মানবাজার হোক, আমার যেখানে মানে বাসের পরিষেবা রয়েছে সেখান থেকে মালটা আপনাকে দিতে চাইবো। সেখান থেকে যে বাসের পাঠানো হবে যে বাসটাতে, সে বাসের ছবি, বাসের নম্বর প্লেট প্লাস বাসের ক্যান্ডিডেট নম্বর দেওয়া থাকবে। আর কটার সময় ওখানে পৌঁছাবে, আপনারা যেখানে মালটা রিসিভ করবেন সেখানে কটার সময় পৌঁছাবে সেই টাইমটা উল্লেখ করা থাকবে সেখানে, ঠিক আছে। আর ওখানে উল্লেখ করার থাকিবে তার 20 মিনিট আগে আপনারা ওখানে যেয়ে পৌঁছে থাকবেন, কারণ আমরা বাসে transport বেশি করি, মানে আমার ট্রেনের মাধ্যমে transport আমরা করিনি আপাতত এখন। তো ওই জন্যে বলছি, কারণ বাস তো কারো সময়ের জন্য ওয়েটিং করে নাই, তাই একটুকু 10-20 মিনিট আগে আপনারা ওই স্থানে পৌঁছে থাকবেন, অবশ্যই রিসিভ হয়ে যাবে। আর রিসিভ হওয়ার পর আমাকে ফোন করবে যে মাল পেয়ে গেছি, কারণ আপনাদের থেকে আমাদের বেশি টেনশান হয় যে মালটা পৌঁছেছে কিনা, ঠিক আছে। আর আপনার সম্পূর্ণ বিল পে হওয়ার পরেই আপনার বিল অটোমেটিক আপনার কাছে চলে যাবে, আমরা হোয়াটসঅ্যাপ করে দেবো আপনার বিল। আমার ফার্মের থেকে যে রয়েছে হ্যাপি ফার্ম, বিন্দুডিকেন্দা, পুরুলিয়া, সব কিছু ডিটেলস দেওয়া রয়েবে, কত মোরগ নিচ্ছেন, কত রেট আছে, সব ডিটেলস রয়েবে আপনাদের। আপনাদের ওখানে ফ্রড হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে। আর আমার এখান থেকে ইনকিউবেটার মেশিনও পাওয়া যাবে, 120-র ক্যাপাসিটি রয়েছে ইনকিউবেটারের মেশিন। ওটা রয়েছে শুধু ইলেকট্রিতে যদি নিতে চান তাহলে 2500 টাকা। আর যদি কেউ এসি প্লাস ডিসি মানে ব্যাটারি প্লাস ইলেকট্রিক দুটো কানেকশান যদি নিতে চান তাহলে 3500 টাকা, ঠিক আছে। আর মেশিনের ক্ষেত্রে আপনারাকে যখন অর্ডার দেবেন তাহলে 1000 টাকা বুক করতে হবে। মেশিন 2-3 দিনের মধ্যে বেনে যাবে, আপনি আসবেন, আসার পথে আপনাকে ট্রেনিং দেওয়া হচ্ছে কীভাবে ডিম ঘোরানো হবে, কীভাবে কত মিটার রাখতে হবে সেক্ষেত্রে, ঠিক আছে। আর বেশি কিছু না বলে আমি আপনাদেরকে যে আমার কালেকশানগুলো রয়েছে, মানে আমার যে ফার্মে যে বাচ্চাগুলো এখন রয়েছে অ্যাভেলেবেল, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর যদি ভিডিওর মাধ্যমে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে কিংবা বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আমি অত বড় ইউটিউবার নয়, আপনারা জানেন আমার নিজের ফার্মের জন্যে আমি ইউটিউব করেছি। নমস্কার দাদা, আমি আপনারাকে দেখাচ্ছি কালেকশানগুলো যে কী কী মাল রয়েছে এবং আমার ফার্মটিও আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনাদেরকে একটি কিছু বলি না, আমার মোবাইল নম্বর হচ্ছে 7908880586। আরেকবার আপনাদেরকে বলছি, আমার মোবাইল নম্বর 790 888 0586। আর যারা আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন সঙ্গে সঙ্গে ছবি পাবে না, ঠিক আছে। মানে আজকে যেগুলো পোস্ট হবে সেগুলো ছবিগুলোই পাবে। মানে এটা ইউটিউব নয়, যেটা হচ্ছে আমি বললাম আপনার আগে যে আমার গ্রুপ, সেটা হচ্ছে ইউটিউব নয় যে যেখানে ঢুকলে পেয়ে যাবে ছবি, ঠিক আছে। নতুন যারা জয়েন্ট হবে তারা সন্ধ্যার পরে ছবি পাবে, যারা আগের থেকে আমার জয়েন্ট হয়ে আছে তারা পেয়ে যাবেন অটোমেটিক।
শুভ দুপুর বন্ধুরা, এই যে আমি দুপুরে মোরগকে আটা দেওয়া হচ্ছে আরেকবার। এই যে আয় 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 আয়।